তাহলে দেখে নিই আজকে আমার রূপচর্চা। রূপচর্চা মানে সংসারে রান্নাবান্না করার পর, তাও রোজ দিন হয়ে ওঠে না, সময়ও থাকে না। সন্ধেবেলা আমি একটুখানি মুখে ঘরে যা উপকরণ আছে সেই উপকরণ দিয়েই আমি এই মুখে আমি অ্যাপ্লাই করি। তা আমি কী কী উপকরণ অ্যাপ্লাই করেছি চলো তাহলে দেখে নেওয়া যাক।
বড় চামচের 2 চামচ মুসুর ডাল বাটা, সামান্য কস্তুরি টারমারিক আর সামান্য মধু একসঙ্গে মিক্সড করে নিয়ে নিলাম।
প্রথমে মাথার চুলটাকে একটুখানি আটকে রাখতে হবে, যাতে প্যাক মাখার সময় মুখে যাতে চুলগুলো না পড়ে। চশমাটা খুলতে হবে। তারপরে যে উপকরণটা করে রেখেছিলাম, মুসুর ডাল বাটা আর মধু আর হলুদের গুঁড়ো। আমরা যে হলুদের গুঁড়ো খাই ওই হলুদের গুঁড়ো নয়, এটা কি কস্তুরি টারমারিক, ওই হলুদের গুঁড়োই মিশিয়েছি। আর একটা কথা বলে রাখি, প্যাকে হলুদের গুঁড়ো মেশালে সেটা অবশ্যই কিন্তু রাত্রিবেলা অ্যাপ্লাই করতে হবে। রাত্রি মানে সূর্য অস্ত যাওয়ার পর অ্যাপ্লাই করাটাই ভালো, কারণ সূর্য যতক্ষণ থাকে টারমারিক মুখে অ্যাপ্লাই না করাই উচিত। মানে আমি জানি এটা আর কি, তোমরা অনেকেই অনেক কিছুই জানো, আমি সামান্যই কিছু জানি। যা হোক, আমি ঘরের উপকরণ দিয়েই আমি এটা অ্যাপ্লাই করছি। মুসুর ডাল বাটা প্রথমে মুখটাকে ভালো করে পরিষ্কার করে এসেছি, এবার আস্তে করে এটা লাগিয়ে নেবো। এটা কিছুক্ষণ 10 মিনিট রাখার পর এটাকে অল্প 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 একটুখানি টান দেবে, মাখার পর একটু টান দেয়, মানে শুকিয়ে আসবে, নরম নরম থাকবে, মানে বেশ হালকা শুকিয়ে আসবে যখন, তখন ওটাকে অল্প অল্প জল দিয়ে দিয়ে রাব করতে হবে। মুসুর ডাল বাটা কিন্তু ভালো স্ক্রাবিংয়ের কাজ করে এবং ইনস্ট্যান্ট উপকার পাওয়া যায়, খুব ভালো মুসুর ডাল বাটাটা। এর মধ্যে তোমরা দই মেশাতে পারো, আমার এখন এই মুহূর্তে দইটা নেই তাই জন্য দইটা মেশাইনি, মধু দিয়েছি। মধু যদি যার যার স্কিনে যদি মধু স্যুট করে মধু অবশ্যই দেবে, যদি স্যুট না করে, যেহেতু আমার অয়েলি স্কিন আমি একটু মধু দিয়েছি। বাড়াবাড়ি কিছুই নেই, ঘরে যা ইনগ্রিডিয়েন্টস থাকে সেইটা দিয়েই করেছি, কোনো অতিরিক্ত কিছু দিইনি যেগুলো পাওয়া যাবে না। ঘরোয়া পদ্ধতিতে আমি এটা অ্যাপ্লাই করে থাকি, যতটা পারি হোমমেড প্যাকই তৈরি করি, করে লাগাই, কারণ ঘরে আমাদের সব উপকরণই থাকে, দই থাকে, দুধের সর থাকে, দুধ থাকে। তা আজকে আমি দুধ দই কিছুই মেশাইনি, প্লেন মুসুর ডাল বাটা। আর এটা সপ্তাহে একদিন অন্তত তোমরা করবে, যেহেতু মুসুর ডাল স্ক্রাবিংয়ের কাজ করে, সপ্তাহে একদিন তো স্ক্রাবিং প্রত্যেকটা। আমি কিন্তু ঠোঁটেও মাখি, ঠোঁটটা যেহেতু স্ক্রাবিংয়ের দরকার হয়, ঠোঁটটা স্ক্রাবিং করে নেবো, লাস্টে মাখবো, নাহলে কথা বলতে পারবো না। তোমরা এইভাবে অ্যাপ্লাই করবে অবশ্যই, ঠিক আছে।
10 মিনিট পর ফিরে আসছি। ঠোঁটটায় মাখতে হবে। 10 মিনিট পর ধুয়ে এলাম।
তোয়ালে অথবা গামছা দিয়ে জলটাকে আমি মুছে নিচ্ছি। অবশ্যই ড্যাব ড্যাব করে মুছতে হবে, ঘষে কখনো মোছা যাবে না। দেখো এত সুন্দর ইনস্ট্যান্ট একটা চকচকে ভাব চলে এসছে। কোনো হোয়াইট হেডস, ব্ল্যাক হেডস নাকের দুপাশে যে থাকে, থুতনিতে থাকে, মুসুর ডালে কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করে দেয়। যে যেমন ময়েশ্চার ইউজ করো বা মানে ধুয়ে আসার পর অবশ্যই কিন্তু ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করতে হবে। একটু মাসাজ করার পর ভালোভাবে ময়েশ্চারাইজারটাকে বসিয়ে নিতে হবে স্কিনে। এটা আমার রাত্রের স্কিন পরিচর্যা করি। এবার শুতে যাব। তাহলে আজকের মতন টাটা, গুড নাইট।